O on হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? এখন আমি বেরিয়েছি, আমি আর বাবা বেরিয়েছি pandal hopping করতে। আজকে Kali puja র ফার্স্ট দিন বেরাচ্ছি, তো সব প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো।
এটা হলো আমাদের পাড়ার পুজো। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে এবং ঠাকুরটাও ভীষণ সুন্দর। তোমরা যদি দেখতে চাও, এটা হলো বিধানপল্লী পল্লীশ্রী মাঠের সামনে। তোমরা অবশ্যই একবার ভিজিট করে যেও। এই পুজোটার থিমটা তোমরা বুঝতে পারছো? এটা হলো গরিব মানুষদের নিয়ে, যারা দুমুঠো ভাতের জন্য হাহাকার করে। ছোট ছোট বাচ্চাগুলো খিদের জন্য ছটফট করে। এখানে এই মানুষগুলো খাবার পায় না, আর অনেক মানুষ আছে খাবার পেয়েও খাবার ফেলে দেয়। খুব সুন্দরভাবে ব্যাপারটাকে তুলে ধরেছে।
মানুষ কাঁদছে অনাহারে, তুমি শুনতে পাচ্ছ সেই সব বুভুক্ষ মানুষের অসহায় কান্না? তুমি শুনতে পাচ্ছ অনাহারী শিশুর কান্না?
আলোয় ভুবন ভরিয়ে দে মা, ঘুচিয়ে দে মা যত কালো। আলোয় ভুবন ভরিয়ে দে মা, ঘুচিয়ে দে মা যত কালো। মনের
এখানে লাইভ শো হচ্ছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা চলছিল সেটায় কপিরাইট চলে আসবে, এর জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে।
এখানে আমি বলছিলাম যে আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছে, এর জন্য একটা প্যান্ডেলের সামনে বসার জায়গা পেয়েছি, তাই ওখানে বসছি। আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে, এর কারণ সব জায়গায় গান চলছে। আমি যদি ভয়েস ওভার না করি তাহলে আমার কপিরাইট চলে আসবে।
কার মুখের মধ্যে ঢুকছি? মুখের মধ্যে ঢুকছি। ওটা অক্টোপাস। ও মাছের মুখের মধ্যে ঢুকেছি।
আমি আর হাঁটতে পারছি না, একটা হিল পরে এসেছি, পায়ে ফোসকা পড়েছে, ফোসকা পড়ে ফেটেছে, আবার ফোসকা উঠেছে, এমন অবস্থা, এত পায়ে যন্ত্রণা করছে না, আমার ইচ্ছা করছে না ঠাকুর দেখতে। এই দেখো নুন লঙ্কা ঝুলিয়েছে, এরকম মুন্ডু মুন্ডু চলছে, মুন্ডু ওখানে হাড়।
এখানে জঙ্গলমহলে সবাইকে বসিয়ে রেখেছে, এখানে একজন বসে ফোনে কথা বলছে। বুঝতে পারছো না? বডি এখানে, মাথা ওখানে। ও বাবা, এই ট্রেনে করে যাবা?
ট্রেন যাচ্ছে।
কি ট্রেন? এটা হলো আমাদের পাড়ার প্যান্ডেল।
সদ্ধি সম্প্রদান চতুর্শ।
ধূপদীপ অমৃতবিদ্যং ওম ঐয়ং হ্রিং ওম ওম চণ্ড ভৈরবায় নমঃ। এতৈ চণ্ড ভৈরবায় নমঃ। সহিতং ভটিধানং ওম খড়গ ভৈরবং ওম গন্ধং পুষ্পং ধূপদীপ অমৃতবিদ্যং ওম ঐয়ং হ্রিং হ্রিং ক্রোধ ভৈরবায় নমঃ।
Oh my God.
ওম মহামৃতং আদ্যং চন্দ্রশেখরং চতুর্হস্तं ত্রিনয়नं ঘণ্টকুমার্দনবাদিनं নদীমন্দপানউচ্চারं ওম উন্নত ভৈরবায় নমঃ। এততে উন্নত ভৈরবায় নমঃ। ওম শুভনানং অশ্বং চন্দ্রমৌলি।
চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর এনার্জি নেই, এনার্জি আছে কিন্তু পাটা আর চলছে না। পায়ে আমার কতগুলো ফোসকা পড়েছে জানো। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।